আমাদের গল্প শুরু হয় রাশিয়ার এক বরফ ঠান্ডা ছোট শহরে। সেখানে বসে আছে এক বৃদ্ধ, তার নাম অ্যান্টন ভাস্কো। টিভিতে চলছে এক আন্তর্জাতিক সম্প্রচার, যেখানে স্টার্ক ইন্ডাস্ট্রিজের মালিক টনি স্টার্ক ঘোষণা দিচ্ছে, I am Iron Man. অ্যান্টনের চোখে জল চলে আসে, কিন্তু সেটা খুশির নয়, সেটা রাগ, লজ্জা আর হতাশার। সে জানে এই টেকনোলজির ওর ও তার দেশেরও হতে পারত, যদি না তাকে বিশ্বাসঘাতক বলে আমেরিকা থেকে বের করে দেওয়া হতো। পাশেই দাঁড়িয়ে আছে তার ছেলে ইভান ভাস্কো, যার চোখে স্পষ্ট প্রতিরোধের আগুন। বাবা মারা যাওয়ার ঠিক আগ মুহূর্তে বলে যায়, তুই যা জানিস সেটা দিয়ে স্টার্ক পরিবারকে ধ্বংস করে দে, ওদের সিংহাসন কাঁপিয়ে দে। ইভান সেই মুহূর্ত থেকেই তৈরি হতে থাকে, নিজের হাতে বানাতে থাকে রিয়েক্ট হুইপ, সব ই স্টার্ক টেকনোলজি থেকে অনুপ্রাণিত। টনি স্টার্ক এখন শুধুমাত্র একজন মিলিয়নারের প্লেবয় না, সে একজন আন্তর্জাতিক সুপারহিরো আয়রন ম্যান। সে খুলে বসেছে বিশাল এক এক্সপো, স্টার্ক এক্সপো, যেখানে বিশ্বজুড়ে সব বৈজ্ঞানিক উন্নয়নের প্রদর্শিত হবে। কিন্তু এই চমকপ্রদ শুরুর আড়ালে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর সত্য। টনি আস্তে আস্তে মারা যাচ্ছে। যে আর্ক রিঅ্যাক্টর তার বুকের ভেতরে বসানো, সেটা তার শরীরের প্যালেডিয়াম বিষ ছড়াচ্ছে। সে বিভিন্ন উপায়ে চেষ্টা করে এর বিকল্প খুঁজে পেতে, কিন্তু ব্যর্থ হয়। এমনকি সে নিজের ব্লাড টেস্ট করে দেখে প্রতিদিন তার রক্তের বিষের মাত্রা বেড়ে যাচ্ছে। তাই সে সিদ্ধান্ত নেয়, আর কিছুদিন বাঁচার মাঝে সে নিজের মতো বাঁচবে। ব্যবসা থেকে নিজেকে আলাদা করে ফেলে, কোম্পানির দায়িত্ব পেপার পটসের কাঁধে দেয়, আর নিজে পার্টি করে রেসে যায়, জীবন উপভোগ করে, ঠিক যেন এটা তার শেষ দিন। আমেরিকার সরকার চায় টনির তৈরি করা স্যুটটিকে রাষ্ট্রের নিয়ন্ত্রণে আনা হোক। তাদের যুক্তি, টনি আয়রন ম্যান স্যুট ব্যবহার করে এক প্রকার ব্যক্তিগত সেনাবাহিনী গঠন করেছে। কিন্তু টনি ওখানে সাহসিকতার সাথে বলে, you ain't my property, you can not have it. I am Iron Man, I suit and I are one. তাদের দাবি নাকচ করে দেয় সে এবং বলে, এই প্রযুক্তি এখনও পৃথিবীর আর কোনো দেশেই কাছে নেই এবং আগামী 5 দশকেও কেউ এটা তৈরি করতে পারবে না। কিন্তু সরকারের পক্ষ থেকে হাজির হয় এক নাম জাস্টিন হ্যামার, একটা সামরিক অস্ত্র প্রস্তুতকারী কোম্পানির মালিক। হ্যামার চায় সরকার যেন তাকে সুযোগ দিয়ে স্টার্ককে টপকাতে।
স্টার্ক একবার রেসে অংশগ্রহণ করে, কিন্তু হঠাৎ করেই সেখানে হাজির হয় এক মুখোশধারী ব্যক্তি যার দুই হাতে ইলেকট্রিক হুইপ। তার নাম ইভান ভাস্কো। সে টনির গাড়ি কেটে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। ভয়ানক সেই যুদ্ধের মধ্যে টনি কোনো মতে পোর্টেবল স্যুট পরে তার সঙ্গে লড়াই করে। শেষমেশ ভাস্কো ধরা পড়ে, কিন্তু টনি বুঝে ফেলে এই লোকটার কাছে স্টার্কের প্রযুক্তির পুরো ম্যাপ আছে এবং সে আগাম বিপদের ইঙ্গিত দিয়ে যায়। If you can make God blessed, people will stop believing in him. Justin Hammer plus Iron Man Vanko মারাত্মক জোট এখান থেকে শুরু। হ্যামার পুলিশকে ঘুষি দিয়ে ভাস্কোকে জেল থেকে বের করে আনে। সে ভাবে ভাস্কো তাকে ড্রোন আর্মি বানিয়ে দেবে, কিন্তু আসলে ভাস্কো নিজের পরিকল্পনায় ব্যস্ত। সে বানাতে থাকে আরও শক্তিশালী স্যুট। এই সময়টায় টনির শরীর আরও দুর্বল হতে থাকে। পেপার আর রুডির সাথে তার সম্পর্ক খারাপ হতে থাকে। এক রাতে টনি মাতাল অবস্থায় আয়রন স্যুট পরে পার্টিতে অদ্ভুত কাণ্ড করে। বন্ধুরা অবাক হয়ে যায়। তার পুরনো বন্ধু রুডি বাধ্য হয়ে আরেকটা স্যুট পরে তাকে থামায়। দুজনের মধ্যে তুমুল যুদ্ধ হয়। শেষে রুডি স্যুট নিয়ে চলে যায় এবং পরবর্তী সরকার সেটাকে ওয়ার মেশিন হিসাবে অস্ত্রায়িত করে। হঠাৎ করে টনির অফিসে চাকরি নেয় এক রহস্যময় সুন্দরী নাতালি রাশম্যান, যে পরে বেরিয়ে আসে আসলে সে শিল্ড এর special agent Black Widow. Nick Fury নিজে আসে টনিকে বুঝাতে, তুমি মরলে পৃথিবীর বড় ক্ষতি হবে, তোমার বাবা একটা গোপন সূত্র রেখে গেছেন, সেটা খুঁজে বের করো। টনি ফিরে যায় অতীতে তার বাবা হাওয়ার্ড স্টার্কের পুরনো ভিডিও, নকশা ও মডেল বিশ্লেষণ করে সে বুঝে যায় তার বাবার ডিজাইন আসলে একটা নিউ এলিমেন্টের কাঠামো। সে নিজেই এক নতুন এলিমেন্ট তৈরি করে যা তার শরীরে বিষ দূর করে দেয় এবং শক্তি আরও বাড়িয়ে দেয়। এভাবেই তৈরি হয় ট্রিগল আরসি রিঅ্যাক্টর। স্টার্ক এক্সপোতে জাস্টিন হ্যামার তার ড্রোন আর্মি প্রদর্শিত করে, কিন্তু ঠিক তখনই ভাস্কো তার সব ড্রোন হ্যাক করে ফেলে। ড্রোনগুলো স্টার্কের পিছনে ধাওয়া করে তুমুল যুদ্ধ শুরু হয়। টনি এবং রুডি একসাথে ফাইট করে, দুজনে মিলে ড্রোন আর্মিগুলোকে ধ্বংস করে দেয়।
শেষে হাজির হয় ভাস্কো নিজে নতুন স্যুটে WhiPlush ভার্সনে। কিন্তু একসাথে টনি ও রুডি তার সঙ্গে লড়ে তাকে হারিয়ে দেয়। শেষ মুহূর্তে ভাস্কো আত্মঘাতী বিস্ফোরণ ঘটায়, কিন্তু টনি ও রুডি আগেভাগেই বের হয়ে যায়। যুদ্ধ শেষ হলে টনি ও পেপার একে অপরের অনুভূতি প্রকাশ করে, দুজনের মধ্যে গভীর বন্ধন তৈরি হয়। নিক ফাউরি টনিকে জানায় তার রিপোর্ট অনুযায়ী সে টিম প্লেয়ার না, তাই টনিকে অ্যাভেঞ্জার্স প্রোগ্রামে নেওয়া হচ্ছে না, তবে কনসালটেন্ট হিসাবে রাখা হবে। টনি মেনে নেয়। আর এখানেই শেষ হয় Iron Man 2 এর মূল গল্প।
এজেন্ট পৌঁছে যায় নিউ মেক্সিকোতে, যেখানে মরুভূমির বালির মধ্যে পড়ে আছে একটা বিশাল হাতুড়ি থরের।
মজলনির, এবং এখান থেকেই শুরু হয় মার্ভেল ইউনিভার্সের পরবর্তী ধাপ। আজ এই পর্যন্তই। যারা যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, কারণ এখানে আমি বাংলা, ইংলিশ, হিন্দি সব ধরনের মুভির এক্সপ্লেন ভার্সনটি আপলোড দিব।